আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জুম্মার দিনে যখন মুয়াজ্জিন আযান দেয়, আপনার ব্যবসা বাণিজ্য, এরপরে অফিস আদালত, এগুলো সব ত্যাগ করে, সব বন্ধ করে আপনাকে আল্লাহর ঘর মসজিদে আসতে হবে দৌড়ে। দৌড়ে বলতে এখানে বোঝা যাচ্ছে আপনি মসজিদে আসবেন একটু হেঁটে হেঁটে দৌড়া ভাব করে। অথচ দেখা যায় আজকে শুক্রবার, কিন্তু দেখবেন এখনো রাস্তাঘাটে জমা জমনি দেখা যায় এখনো লোক চলাফেরা করতেছে। জুম্মার দিন ফরজ কি নামাজ, সেগুলো ত্যাগ করে আজকে তারা মসজিদে ই পর্যন্ত আসতে পারলো না। অথচ আল্লাহ তাআলা এই কথাই বলেছেন সূরা জুমার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসাউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন যখন মুয়াজ্জিন আযান দেয় তখন সব কাজকর্ম ফেলে অফিস আদালত সব ত্যাগ করে তোমরা আল্লাহর ডাকে মসজিদে চলে যাও। অথচ আমরা কি করি, এখনো কাজকর্ম নিয়ে ব্যস্ত। জুম্মার দিনের ফজিলত যদি আমরা জানতাম, জুম্মার দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, জুম্মার দিনে আগত মুসল্লিদেরকে পাঁচটা দলে বিভক্ত করেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাঁচটা দলে। এখানে কাতার ভাবিয়েন না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রথম সারিতে যেই ব্যক্তিটি আসলো সে ব্যক্তিটি একটা উট কুরবানি করলে যেই সওয়াব, সেই সওয়াব তার আমল নামায় চলে যায়। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয়ত যে ব্যক্তিটি দ্বিতীয় সারিতে আসলো, একটা গরু জবাই করলে কুরবানি দিলে যেই সওয়াব, তার আমল নামায় সেই সওয়াবটা আল্লাহ তাআলা লিখে দেন। তো তৃতীয় সারিতে যারা আসলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ভেড়া অথবা ছাগল জবাই করলে যে সওয়াব কুরবানিতে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় সেই সওয়াবটা দিয়ে দেন। চতুর্থ বার সারিতে যারা আসলো, একটা মুরগি সদকা করার সওয়াব সে পাওয়া যায়। এরপরে পঞ্চমত একটা ডিম সদকা করে দেওয়ার সওয়াব পেয়ে যায়। এই জন্য জুম্মার দিনের যদি আমরা ফজিলত জানতাম, কাজকর্ম ফেলে মসজিদে আসা লাগতো না। অথচ দেখা যায় তারা ই পর্যন্ত তারা এখনো খেত খামারে আছে। আমাদের আছে না খেত খামার আছে না আমাদের?
আছে।
আমরা যদি মসজিদে আসতে পারি, তারা কেন আসতে পারবে না? জমির মধ্যে যায়, এখনো খেত খামারের মধ্যে তুমি পড়ে আছো, সেদিন আল্লাহর কাছে যায় হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 204 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা চুপচাপ মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করে, আমি রব্বুল আলামিন আসমান থেকে রহমত বৃষ্টির মতো নাজিল করে দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একটু সামনে প্রবেশ করি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুমুল উলুল আলবাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখনই কোরআনের আলোচনা করা হয়, চুপচাপ মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ মনোযোগ সহকারে কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন তারা হচ্ছে বুদ্ধিমান। তারা কি মান? বুদ্ধিমান।